চারিদিকে ইলিশ ইলিশ ইলিশ, কথা কইতে গেলে ইলিশ, যেখানে দেখি এই জায়গায় ইলিশ, ইলিশের দাম নাকি কম। তাই চলে গেছি আজকে মার্কেটে, যে মার্কেটে বলে মাছ বাজারে, যে ইলিশ থেকে কিনে যাবো। ইলিশ দেখতে যাই দি বাবা সাগরের কত বড় একটা শাপলা পাতা মাছ। আমি যদিও নাম জানতাম না, বাসায় আইসার পরে জানছি এটার নাম শাপলা পাতা মাছ। তো যাই হোক, আমি চলে গেছিলাম যে মেরুল বাড্ডার যে পাইকারি মাছ বাজার আছে সেই মাছ বাজারে। এইখানে কিন্তু এর আগে আমি কয়েকবার আইসি, এর আগে ভিডিও করছিলাম। তো এইখানে আইসি, এবার আজকে কয়েকটা মাছ নেবো। এর মধ্যে যদি ইলিশ হোক না নাকি দাম বলে অনেক কমে গেছে। তো সেটা আমি কি ইলিশ কিনলাম, কত দাম দিয়ে কিনলাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। তো চলেন প্রথমে ঘুরে দেখা যাক কি কি মাছ পাওয়া যায়। আসলে প্রথমে কোনো মাছ কিনি নাই, প্রথমে যে পলি দিয়া ও থুকুমুকু পলিতে অলরেডি কই মাছ কিনা লাইছি দুই কেজি। মানে যেই কই মাছ আমি আমাদের বাজারে দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা দিয়ে কিনি, সেই মাছগুলো মাত্র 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 বেশি না, মাত্র কিন্তু একশো আশি টাকা কিনে আনছি। এটা কি ভাবা যায়? তো দুই কেজি মাছে কিন্তু অলরেডি আমি চল্লিশ আর বিশ ষাট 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 একশো বিশ টাকা বাইচা লাইছি। তো এইদিকে আমার বাজারের ব্যাগ লাগবো, কেননা আমি যে কই মাছটি আনছি কই মাছ সবগুলা তাজা তাজা জেতা জেতা সবগুলো পলিগুলো ছিঁড়া লাগবো। তাই একটা ব্যাগ কিনে নিলাম। ব্যাগটা কিন্তু নিচে আমার বেশি না, মাত্র দশ টাকা। তাই ব্যাগের মধ্যে দুই কেজি কই মাছে নিছিলাম, আমি কই মাছগুলো ভিতরে ভরে নিলাম, কেননা এই কই মাছ নাহলে পলি ছিঁড়ে পরে দৌড়াদৌড়ি শুরু করবো, পরে কি দুইজন মিলে কি মাছ ধরবো নাকি। এইদিকে বেটারা বরফ ভাঙতেছে, কেননা এই মাছগুলোতে প্রতিনিয়ত বরফ দিতে হয়, নাহলে তো মাছগুলো তো নষ্ট হয়ে যাবে। সব মাছ তো আর মানে কি সব মাছ তো আর জেতা না, তাই না? অনেক মাছ বরফ দিয়ে রাখতে হয়। এই চলে আসছে কিন্তু ইলিশের মধ্যে, ইলিশ তো কিনতেই হবে। ইলিশের দাম সব জায়গায় দেখতেছিলাম, যেহেতু আমরা অত পাক্কা খেলোয়াড় না, মানে পাক্কা দামাদামি করতে পারি না, তাই দেখতেছিলাম যে কেটা কত দিয়ে ব্যস্ত আছে। তো এই জায়গায় ইলিশ গুলা মোটামুটি পছন্দ হইলো। এবার দাম চাইছে কত, চোদ্দশো টাকা। তা আমি কইছি ভাই আরো কমায় রাখেন। ভাই কইতেছে ভাই ঠিক আছে তেরোশো পঞ্চাশ টাকা দেন। আমি কয়ার আগে একটু কই ভাই একটু মাপে দেখি, আমি এমনি কিন্তু উড়াইছি, আমি নিমু না, আমি জাস্ট মাপে দেখার জন্য। বেটা যায় দাম ফালাই দিছে, দেখেন কয় টাকা আসে, সত্যি সত্যি যায় তেরোশো পঞ্চাশ টাকা দাম ধরছে। আমি বললাম ভাই এত বেশি ধরেন না, আপনারা কই ইলিশের দাম বলে ছয়শো সাতশো আটশো টাকা। এই জায়গায় লোকটা আমার ঠকাই দিছে ভাই। আমি পরে যায় আরো ঘুরছি মার্কেট, ঘোরার পরে দেখছি ভাই আমি ঠকে গেছি। তো আসলে ইলিশের মাছের দাম বলে কম, কিন্তু কমছে মানে ওইরকম কমে না। ধরেন একটা জিনিসের দাম ছিল দশ টাকা, সেই জায়গা থেকে এক টাকা কমলে বা দেড় টাকা কমলে কি কম মনে হইব? এটা কখনোই কম মনে হইব না ভাই। আমরা মধ্যবিত্ত পরিবারের মানুষ, এগুলা কি এত দামি মানুষ খাইতে পারবো? আসলে একটা আমার একটা কথা আছে, দেখেন আসলে যে কোনো মাছ চাষ করতে কত কিছু করতে হয়, পুকুর খনন করতে হয়, পুকুরে ময়লা পরিষ্কার করতে হয়, তাদের ঠিক মতো খাবার দিতে হয়। এইগুলো যে ঠিকভাবে খাবার দাবার না দেয় তাহলে কি বাঁচানো যায়? তো কত পরিশ্রম করে তারপর মাছ ধরতে হয়, ঠিক না? আবার মাছের জন্য ওষুধ দিতে হয়। কিন্তু একমাত্র ইলিশ, সেই ইলিশে কিন্তু কোনো মানে কিছুই করতে হয় না। এর শুধুমাত্র চাষিরা যাইবো, মানে থুকুমুকু চাষি না, মানে জেলেরা যাইবো নদীতে আর মাছগুলো ধরে নিয়ে আইবো। তো এই জন্য এত মাছ, বুঝলাম আমাদের জাতীয় মাছ অনেক স্বাদ বেশি, এই হিসাবে কিন্তু দামটা কিন্তু কমানো উচিত, এটা কিন্তু ঠিক না। আমি যদিও অনেক ফেসবুক পোস্টে দেখতেছিলাম যে ইলিশের নাকি ইন্ডিয়ার দাম অনেক কম, কিন্তু ভাই বাংলাদেশে তো যে কমার কথা কইয়াও কিন্তু কমে নাই। এখনো কিন্তু সাধারণ মানুষের মানে আয়তার মধ্যে আসে নাই। একটা মানুষের দিন দিন খাটতে মাত্র চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করে, সেই জায়গায় একটা মাছের দাম যদি এক হাজার বারোশো টাকা হয়ে থাকে, অনেকেই কইবেন ভাই কিনতে খাইতে হইলে তো তার দাম দিতে হইবে। ভাই আমার কথা একটা, ভাই সাগরে যেই মাছে ও চাষ হয়, চাষ করা লাগে না, কিছু করা লাগে না, জেলেরা খালি ধরে আনে, পরিশ্রম করে পরিশ্রম করে, তাই বললে কি এরকম করে দাম নিবো, এটা কোনো মোটেও ঠিক না। যাই হোক আমি সবগুলো মাছ লওয়া লইছি, এরপরে চলে আসি আরো কিছু মাছ দেখলাম, এটাই ছিল কিছু না। তো আজকে সারাদিনে জাস্ট একটা ইলিশ মাছ নিছি, আর একটা হইলো যে আর কি দুই কেজি কই আনছি।
এই দুইটা মাছ নেওয়ার পরও আমি যদি আরো হাঁটতেছিলাম যে কিছু চিংড়ি মাছ নেওয়ার জন্য, কিন্তু তেমন চিংড়ি মাছ মন মতো পাইতেছিলাম না, আর যেগুলো পাইছিলাম সেগুলোর দাম অনেক বেশি চাই। তাই আসলে ভাবলাম যে আমার এমনিতেও বিরালা মাছ নেওয়ার জন্য আবার আসতে হবে, তখন এসে নিবো। আপাতত দুইটা মাছ দিয়ে চলাচল করি। তো এই ছিল আজকে ভিডিও, কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন।